হ্যালো ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার রোমান, ডেকোরেটিভ ইন্টেরিয়রের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর একটা প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে। প্রজেক্ট লোকেশন Aftabnagor আড্ডার মোড়। এখন আমরা দেখতে পাচ্ছি একটা ডিনার ওয়াগান। এখানে বেসিক্যালি আমাদের অনেক কিছু কাজ হয়েছে, আপনাদের সাথে আমি তুলে ধরেছি। এখন আমরা প্রবেশ করতেছি আমরা ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের উপরে আছে একটা ফলস সিলিং ডিজাইন এবং তার পাশে আছে একটা লুভার ডিজাইন। ডাইনিংয়ে প্রবেশের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একটা ফলস সিলিং। এখানে আমরা এন্ট্রি নিয়েছি মাস্টার বেড ওয়ানে। এখানে একটা ফুল হাইট ওয়াল ক্যাবিনেট, খুব এক্সক্লুসিভ ডিজাইন। দেন আমরা এখন যাচ্ছি গার্লস বেড ওয়ানে। এখানে একটা হোয়াইট কালার কম্বিনেশনে wall cabinet cum dressing unit. এখানে রয়েছে একটা মডুল কিচেন, সম্পূর্ণ এইচপিএল বোর্ডের কিচেনটি। এমন সুন্দর সুন্দর কাজ করাতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে ডেকোরেটিভ ইন্টেরিয়রের সঙ্গে যোগাযোগ করবেন।